এলার্জি চুলকানি যত পুরানোই হোক, গ্যাস্ট্রিক যত পুরানোই হোক, সমাধান দিবে এই বরই পাতা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই বরই পাতার ঔষধি গুণ নিয়ে কথা বলবো। আপনি যদি অ্যালার্জি, চুলকানি কিংবা গ্যাস্ট্রিকে ভুগে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। প্রিয় দর্শক, বহু বছরের অ্যালার্জি, চুলকানি এবং গ্যাস্ট্রিক নিরাময়ে এই বরই পাতার ঔষধি গুণ সম্পর্কে জানতে হলে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওর মূল আলোচনা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দিই, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। ভেষজ উদ্ভিদের ঔষধ গুণ আমাদের সকলেরই অজানা, কারণ এখন রোগ হলে ভেষজ উদ্ভিদ খুঁজতে হয় না। আধুনিক চিকিৎসার সুবিধা নিচ্ছি সবাই, ঘরের পাশেই ফার্মেসি আর ঔষধ সহজলভ্য। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, যখন আধুনিক চিকিৎসা ছিল না তখনকার মানুষগুলি কি করত? তখনকার মানুষগুলি প্রিয় দর্শক যে কোনো রোগ নিরাময়ে ডিপেন্ড করত এই ভেষজ উদ্ভিদের উপর। উনিশশো শতকে বৈজ্ঞানিক গবেষণা, প্রযুক্তি, রোগ নির্ণয় পদ্ধতি উন্নতির সাথে সাথে আধুনিক চিকিৎসা ব্যবস্থা সূচনা হয়। বিংশ শতকে অ্যান্টিবায়োটিকের মতো নতুন জৈবিক চিকিৎসার আবিষ্কারের মাধ্যমে চিকিৎসা বিজ্ঞানের আরও অগ্রগতি হয়। এর আগে মানুষ কি করত? প্রিয় দর্শক, রোগ নিরাময়ে আমাদের এখন ভেষজ উদ্ভিদ খুঁজতে হয় না, কিন্তু আধুনিক চিকিৎসা এই ভেষজ উদ্ভিদ ছাড়া পুরোপুরি অসম্ভব। কারণ আধুনিক চিকিৎসা যে ঔষধ, সেগুলির মাদার উপাদান হচ্ছে এই ভেষজ উদ্ভিদের গুঁড়া কিংবা নির্যাস। তাই রোগ সারাতে আমরা ফার্মেসিতে যাই আর ঔষধ কোম্পানিগুলি যায় ভেষজ উদ্ভিদের কাছে। নাটোর সদর উপজেলা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের পনেরোটি গ্রাম নিয়ে গঠিত ঔষধি গ্রাম। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, এই পনেরোটি গ্রামের ঔষধি গাছগুলি কে কিনে? আপনি কিনেন না, এই ঔষধি গাছগুলি কিনে আমাদের দেশের ঔষধ কোম্পানিগুলি। সুতরাং প্রিয় দর্শক, ভেষজ উদ্ভিদের ঔষধি গুণ নিয়ে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনা শুরু করা যাক। যারা অ্যালার্জি চর্মরোগ নিয়ে দীর্ঘদিন ভুগছেন তারা প্রথমে বরই গাছের কাছে গিয়ে কিছু পরিমাণ পাতা ছিঁড়ে বাসায় এনে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এই পাতাগুলিকে ব্লেন্ডার করে চা কাপের হাফ কাপ পরিমাণ রস করে এই রসের সাথে এক চামচ পরিমাণ কালো জিরার গুঁড়ো মিশাবেন। রস হয়ে যাওয়ার পর প্রতিদিন এইভাবে বরই পাতার রস বানিয়ে রাতে ঘুমানোর আগেই খেয়ে ফেলবেন। এইভাবে শুধু সাত দিন খাবেন, চর্মরোগজনিত যে কোনো সমস্যা চিরতরে গায়েব হয়ে যাবে। বরই পাতার সাহায্যে গ্যাস্ট্রিক বা আলসার সমস্যা রোধ করা যায়। এই পাতার অ্যান্টি উপাদান বিভিন্ন রাসায়নিক ঔষধ যেমন সোডিয়াম ও বালপোরেটরের মতোই কার্যকরী। বরই পাতা রয়েছে গ্যাস্ট্রিক রোধ করার উপাদান, যা আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। এই ক্ষেত্রে প্রতিদিন কিছু পরিমাণ বরই পাতা ভালো করে ধুয়ে চিবিয়ে খেলেই হবে। চুল পড়ার হার কমায় বরই পাতা। নানা সময়ে বেশ কিছু গবেষণায় দেখা গেছে সপ্তাহে দুই থেকে তিনবার বরই পাতা খেলে ভিতরে পুষ্টি ঘাটতি দূর হয়, ফলে চুল পড়ার মাত্রা কমতে শুরু করে। পরিমাণ মতো বরই পাতা নিয়ে তা থেতো করে নিতে হবে। তারপর তার সঙ্গে পরিমাণ মতো তুলসী পাতা এবং আমলা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্ট চুলে লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পর চুল ভালো করে ধুয়ে ফেলতে হবে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে বরই পাতা। বরই পাতায় উপস্থিত অ্যামিনো অ্যাসিড, বিটা ক্যারোটিন, কোয়াইটি অ্যাসিড এবং ফাইটোকেমিক্যাল ত্বকের অন্দরে পুষ্টি ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবে স্কিন এর উজ্জ্বলতা বৃদ্ধি পায়, সে সঙ্গে সে সঙ্গে কম বয়সে ত্বকের বুড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কমে। তাই কিছু পরিমাণ বরই পাতা থেতো করে এর সাথে এক চামচ পরিমাণ মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করবেন। এই পেস্ট প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখে লাগিয়ে আধা ঘন্টা রেখে দিবেন। আধা ঘন্টা পর মুখ ভালো করে ধুয়ে নেবেন। এভাবে দশ দিন করলে দেখবেন আপনাদের ত্বক উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত ও টান টান হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই বরই পাতার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।